মাথায় দিয়ে দেখাই।
আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে অবস্থান করছেন, আমি এই মুহূর্তে আছি মসজিদ আর রাহমাহ্, টঙ্গুয়া, সরদারবাড়ি, খানসামা, দিনাজপুর, যা আমাদের নলকূপ নম্বর ছিল একশো সাতষট্টি। যে সকল ভাই ও বোনেরা নলকূপে দান করেছেন, আল্লাহ তাদের উত্তম যাজা খায়ের দান করুক। আর আপনারা সরলপথ মিডিয়া সদকার জন্য জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। পানি কেমন বেরাচ্ছে?
পানি ভালো বাড়াতে, হ্যাঁ পানি খুব পানি বাড়াতে খুব বাড়ে।
পানি বেরাচ্ছে, এটা ঝাঁকান্ত বিপ্লব দেখি।
একটু সাইড দাও, দেখে পানির জায়গাটা দেখ।
আলহামদুলিল্লাহ। পানিটা হাতে নেন তো কেমন? আচ্ছা ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুব
আলহামদুলিল্লাহ। যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবো, হ্যাঁ।
তো সরলপথ মিডিয়ার জন্য আপনারা বেশি বেশি দান করবেন। আপনাদের এই দানের টাকাগুলো আমরা সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করি। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।